চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই অধিকার ফেরত পেয়েছি। যারা এইখানে মুখ্য ভূমিকা ভূমিকা পালন করেছিল সেই সমস্ত ছাত্র জনতা সহ দেশবাসীকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং যারা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছিল আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যে সকল ভাইরা এখনো অসুস্থ রয়েছে, আহত রয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমরা তাদের সুস্থতা কামনা করছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা সবাই জানি বিগত সরকারের আমলে এদেশের সব থেকে মুসলমান এবং মুসলিম জনগোষ্ঠীর আলেম সমাজ সব থেকে বেশি নির্যাতিত এবং নিষ্পেষিত হয়েছে। আলেমদেরকে দোদরের জেলে পোরা হয়েছে, শাপলা চত্বরে গণহত্যা চালানো হয়েছে, আলেমদেরকে বিচারের নামে হত্যা করা হয়েছে। আমরা সেই অবস্থা থেকে মুক্ত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা বলতে চাই, দেশে যে ঐক্য সৃষ্টি হয়েছে এই ঐক্যকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যারা ভূমিকা রাখছে, আমরা এটাকে আরো সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করব এবং দোয়া রাখবো যেন আমরা এই প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মুসলমানদের মুসলিম সত্তাকে আমরা রক্ষা করার জন্য ভূমিকা পালন করতে পারি। এই কথা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।